কমলা প্রেসিডেন্ট হলে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না বলছে ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তা ও উন্নয়নে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত, বলছে প্রণয় ভার্মা। পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ কমলা ও ডোনাল্ড ট্রাম্পের। বেকারত্বের জন্য ডোনাল্ড ট্রাম্পকে দুষলেন কমলা হ্যারিস। রাশিয়ার হাতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এবং সর্বশেষ থাকছে ভারতের যে শহরকে নিজেদের দাবি করছে পাকিস্তান। ভারতের একটি শহরকে এবার নিজেদের বলে দাবি করছে পাকিস্তান, আর এতে করে ভারত এবং পাকিস্তানের ভিতর আবারও সংঘাত বাধার শঙ্কা দেখা দিয়েছে। এমনিতেই বছরের পর বছর ধরে পাকিস্তান এবং ভারতের ভিতরে বৈরিতা সম্পর্ক বিরাজ করছে, বিশেষত কাশ্মীর নিয়ে এবং কাশ্মীরকে একত্রীকরণ নিয়ে এক দেশ অন্য দেশকে সবসময় তারা অভিযুক্ত করে আসছে। এমনও পরিস্থিতিতে নতুন করে আবারও শহর নিজেদের বলে যে দাবি করছে পাকিস্তান, তাতে করে ভারত আবারও ক্ষিপ্ত হবে পাকিস্তানের উপর। এরপর হয়তোবা আবারও পাল্টাপাল্টি আক্রমণ শুরু হতে পারে। এমনও পরিস্থিতিতে এই দুই পারমাণবিক শক্তিধর দেশকে সংযত থাকার জন্য বিশেষজ্ঞরা বলছেন, কারণ যদি আবারও তেমন কিছু হয় তাহলে তার পরিণতি হতে পারে খুবই ভয়াবহ। এমনও পরিপ্রেক্ষিতে আপনারা কি মনে করেন, ভারতের যে শহরকে দাবি করছে পাকিস্তান সেটা কি যুক্তিযুক্ত? পাকিস্তান এবং ভারতের সঙ্গে যদি যুদ্ধ সত্যি সত্যি বাঁধে তাহলে কে জয়ী হবে বলে আপনারা মনে করেন? অবশ্যই সেটা কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতের যে শহরকে নিজেদের বলে দাবি করছে পাকিস্তান, কেন দাবি করছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কমলা প্রেসিডেন্ট হলে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না বলছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন কমলা হ্যারিস ইসরায়েলকে ঘৃণা করেন। কমলা প্রেসিডেন্ট হলে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প সরাসরি বিতর্কে মুখোমুখি হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজ এর আয়োজনে এই বিতর্ক শুরু হয়। বিতর্কের এক পর্যায়ে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এইসব কথা বলেন। ট্রাম্প বলেন, তিনি ইসরায়েলকে ঘৃণা করেন। তার বিশ্বাস, তিনি প্রেসিডেন্ট হলে এখন থেকে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় তিনি কিভাবে গাজায় চলমান যুদ্ধ বন্ধ করবেন, হামাসের হাতে জিম্মি থাকা বেসামরিক মানুষদের ফিরিয়ে আনবেন। জবাবে শুরুতেই ট্রাম্প বলেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ শুরু হতোই না। ট্রাম্পের অভিযোগ অস্বীকার করেন কমলা। বলেন, ট্রাম্প বিভাজন সৃষ্টির চেষ্টা করছেন, তিনি বাস্তবতা থেকে দৃষ্টি সরিয়ে আনার চেষ্টা করছেন। কমলা আরও বলেন, এটা খুবই জানা বিষয় যে তিনি অর্থাৎ ট্রাম্প স্বৈরা শাসকদের প্রশংসা করেন। তিনি প্রথম দিন থেকেই একজন স্বৈরা শাসক হতে চান। গাজা যুদ্ধের বিষয়ে কমলা তার অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, এই যুদ্ধ বন্ধ করতে হবে, অবিলম্বে তা করতে হবে। সেই সঙ্গে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গাজার পুনর্গঠনের জন্য দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধানের পক্ষে নিজের অবস্থান জানান কমলা। নিরাপত্তা ও উন্নয়নে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত, বলছে প্রণয় ভার্মা। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, নিরাপত্তা ও উন্নয়নে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ ও ভারত। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নবনিযুক্ত পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি একথা বলেন। ভারতীয় হাইকমিশনার বলেন, নতুন দায়িত্ব নেওয়া পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক হয়েছে। সরকারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ অংশীদার। একে অপরকে জানার জন্য একটি ভালো বৈঠক ছিল। এছাড়াও সীমান্ত কেন্দ্রিক যে সম্পর্ক সেটি নিয়েও আলোচনা হয়েছে, তবে বিস্তারিত আলাপ হয়নি। তিনি বলেন, আমি আগেও যেমনটি বলছি, আমাদের বাংলাদেশের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। দুই দেশের নিরাপত্তা ও উন্নয়নে আমরা একসঙ্গে কাজ করব। আমরা সেই সম্পর্ক চলমান রাখতে চাই। আমরা সামনে আরও একযোগে কাজ করতে চাই। এ সময় সাংবাদিকরা সীমান্ত হত্যা নিয়ে কোনো মন্তব্য আছে কিনা জানতে চাইলে হাইকমিশনার বলেন, সেটি নিয়ে ইতোমধ্যে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, এর বেশি কিছু বলেননি তিনি। পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ কমলা ও ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে মুখোমুখি বিতর্কে অংশ নিয়ে পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ার স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টায় অর্থাৎ বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় নির্বাচনী বিতর্কে কমলা ও ট্রাম্প মুখোমুখি হন। ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে নব্বই মিনিটের এই বিতর্ক অনুষ্ঠানের আয়োজক মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ। বিতর্কের সঞ্চালক ডেভিড মুইর ও লিন্ডসে ডেভিস। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে এই প্রথম কমলা ও ট্রাম্প মুখোমুখি বিতর্কে অংশ নিলেন। ট্রাম্প অবশ্য আগে একবার Joe Biden এর সঙ্গে বিতর্কে অংশ নিয়েছিলেন। বিতর্কে অর্থনীতি, অভিবাসন, গর্ভপাত সহ বিভিন্ন বিষয়ে উঠে আসে। এসব বিষয়ে কমলা ও ট্রাম্প পরস্পরকে আক্রমণ করেন, এমনকি তারা পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারেরও অভিযোগ তোলেন।
একজন আরেকজনকে মিথ্যাবাদী বলেন। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির হয়ে লড়তে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. একাশি বছর বয়সী বাইডেন গত সাতাশে জুন রাতে জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় সিএনএন এর স্টুডিওতে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে অংশ নেন। বিতর্কে ট্রাম্পের কাছে ধরাশায়ী হন Joe Biden. তার সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর জন্য তার উপর চাপ বাড়ে। চাপের মুখে তিনি গত একুশে জুলাই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। একই সঙ্গে দলের নতুন প্রার্থী হিসাবে তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রতি সমর্থন জানান তিনি। গত আঠারোই জুলাই মিলওয়াকিতে রিপাবলিকান পার্টির সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দলের প্রার্থী হিসাবে আনুষ্ঠানিক মনোনয়ন গ্রহণ করেন ট্রাম্প। আর গত বাইশে আগস্ট যুক্তরাষ্ট্রের শিকাগোয় ডেমোক্রেটিক পার্টির চার দিনের জাতীয় সম্মেলনের শেষ দিনে কমলা আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেন। বেকারত্বের জন্য ট্রাম্পকে দুষলেন কমলা। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প সরাসরি বিতর্কে মুখোমুখি হয়েছেন। বিতর্কের শুরুতেই তারা অর্থনীতি নিয়ে একে অপরের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে এই বিতর্ক শুরু হয়। বিতর্ক মঞ্চে উঠেই ট্রাম্পের দিকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেন কমলা। দুজন কর্দমর্দন করেন। এরপর কমলার বক্তব্য দিয়ে শুরু হয় বিতর্ক। বিতর্কের শুরুতে ট্রাম্পকে আক্রমণ করে কমলা বলেন, তিনি যখন ক্ষমতা ছাড়েন তখন যুক্তরাষ্ট্রের কর্মসংস্থানের অত্যন্ত বাজে অবস্থায় রেখে যান। বেকারত্বের হার ছিল মহামন্দার পর সবচেয়ে বাজে। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের অর্থনৈতিক নীতির সমালোচনা করেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা। তিনি আরও বলেন, চোদ্দ জন নোবেলজয়ী অর্থনীতিবিদ ট্রাম্পের অর্থনৈতিক নীতির সমালোচনা করেছেন। তাদের মতে ট্রাম্পের নীতি বাস্তবায়িত হলে আগামী বছরের মধ্যে মন্দা শুরু হয়ে যাবে। কমলা বলেন, মার্কিনীদের জন্য ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই, কারণ তিনি মার্কিন জনগণের খোঁজ করার চেয়ে নিজেকে রক্ষা করতে বেশি আগ্রহী। কমলা অভিযোগ করে বলেন, ট্রাম্প আগে যা করেছেন এখনও তা করতে চান। তিনি বিলিয়নিয়ার ও কর্পোরেশনগুলোর কর কাটছাঁট করবেন। কমলার তীব্র সমালোচনার জবাব দেন ট্রাম্প। তিনি অন্য দেশের উপর শুল্ক বসানোর পরিকল্পনার কথা জানান। চীনের প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, তার প্রশাসন চীনের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার শুল্ক এনেছিল, এমনকি ক্ষমতা ছাড়ার পরও শুল্ক এসেছে। এবিসি নিউজ ছাড়াও এবিসি, সিএনএন, চ্যানেল ফোর সহ বিভিন্ন সম্প্রচার মাধ্যম বিতর্কটি সরাসরি সম্প্রচার করেছে। আগামী পাঁচই নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে দুই প্রার্থীর এই বিতর্ককে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবেই দেখা হচ্ছে।
রাশিয়ার হাতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া। এই অস্ত্র ইউক্রেনের যুদ্ধে অল্প সময়ের মধ্যে ব্যবহার হবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার লন্ডনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিয়ের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন এই তথ্য নিশ্চিত করেন। আল জাজিরা ও রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে, ইরানের এই অস্ত্র সরবরাহ রাশিয়াকে স্বল্প দূরত্বের লক্ষ্যবস্তুতে কার্যকর হামলার সুযোগ দেবে এবং এতে পশ্চিমা বিশ্বে উদ্বেগের পারদ আরও বাড়বে। গত মার্চে জি সেভেন নেতারা ইরান থেকে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিলেও এই সামরিক সহযোগিতা এখনও চলমান। ইরানের কাছ থেকে এই ক্ষেপণাস্ত্র পাওয়ার বিনিময়ে রাশিয়া পারমাণবিক প্রযুক্তি ও মহাকাশ প্রযুক্তি ইরানের সঙ্গে ভাগাভাগি করছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র মঙ্গলবার ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা দিতে যাচ্ছে, যার মধ্যে ইরান এয়ার সহ আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে। ইরান রাশিয়া সম্পর্কে সামরিক জোট আরও গভীর হওয়ার প্রমাণ আগেই দেখা গেছে। এর আগে ইরান থেকে রাশিয়ায় শত শত ড্রোন সরবরাহ করা হয়েছিল। পশ্চিমা কূটনীতিকরা জানান, এই ড্রোনগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করতে এবং বেসামরিক স্থাপনা ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হানতে ব্যবহার করেছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের ড্রোন হামলা চালিয়ে মস্কোর আকাশে উত্তেজনা বাড়িয়েছে। রাশিয়া জানিয়েছে, সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত মস্কোর আশেপাশে পনেরোটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই হামলার ফলে মস্কোতে তিরিশটিরও বেশি ফ্লাইট স্থগিত করা হয়েছে। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনে পাঠানো পঁচাত্তরটিরও বেশি ড্রোন ভূপাতিত করেছে। ব্রিয়ানস্ক এবং লিপেটস্ক অঞ্চলের আঞ্চলিক গভর্নররা জানান, ষাটটিরও বেশি ড্রোন ভূপাতিত করা হয়েছে, তবে এইসব এলাকায় কোনো বড় ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। ভারতের যে শহরকে নিজেদের দাবি করছে পাকিস্তান। ভারতের পশ্চিম প্রান্তের একটি শহরকে নিজেদের বলে দাবি করেছে পাকিস্তান। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে পাক পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ এমন দাবি করেন। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the national এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মুমতাজ জাহরা বলেন, উনিশশো আটচল্লিশ সাল থেকে গুজরাটের শহর জুনাগড় দখল করে রেখেছে ভারত। দেশভাগের সময় এটি পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল। পাকিস্তান এটিকে ঐতিহাসিক ও আইনি দৃষ্টিকোণ থেকে দেখে। জুনাগড়কে ভারতের অবৈধ দখল, জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন বলে মন্তব্য করেন তিনি। জুনাগড়কে ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের মতো একটি অসমাপ্ত এজেন্ডা হিসাবে পাকিস্তান বিবেচনা করে জানিয়ে তিনি বলেন, এবার জুনাগড় নিয়ে শান্তিপূর্ণ সমাধান চান তারা। জুনাগড় নিয়ে পাকিস্তানের দাবি নতুন নয়। দুই হাজার বিশ সালে নেপালের পর ভারতের বেশ কিছু অঞ্চলকে তাদের রাজনৈতিক মানচিত্রে অন্তর্ভুক্ত করেছিল পাকিস্তান। পাকিস্তানের মন্ত্রিসভাও তাতে অনুমোদন দিয়েছিল।
পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীর এবং লাদাখের কিছু অংশ এই মানচিত্রে রাখা হয়েছিল। একই সঙ্গে গুজরাটের জুনাগড় ও মানবগড় শহর এবং সর ক্রিক অঞ্চলও পাকিস্তানের অংশ বলে দাবি করা হয়েছিল তখন। সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গ নিয়েও কথা বলেন পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র মুমতাজ জাহরা বলেন, পাকিস্তান সবসময় বাংলাদেশের সঙ্গে মজবুত, বহুমুখী, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, যা পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার এবং একটি ভ্রাতৃত্বপ্রতিম মুসলিম দেশ। আমাদের দুদেশের জনগণের মধ্যে অপরিসীম সদিচ্ছা রয়েছে এবং আমরা চাই আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সমৃদ্ধ হোক। আমরা বিশ্বাস করি যে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা এই অঞ্চলে শান্তি ও বন্ধুত্ব বৃদ্ধিতে আরও অবদান রাখবে এবং সার্ককে একটি শক্তিশালী প্রতিষ্ঠান হিসাবে আরও উন্নয়নের অবদান রাখবে, যোগ করেন তিনি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।